আসসালামু আলাইকুম। আমি খুব ফেভারিট একটা তরকারি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা হলো কাঁঠাল দিয়ে গরুর মাংস। আমার খুবই পছন্দের তরকারি হলো কাঁঠাল। আমি কাঁঠালের আমার কাছে কয়েকটা রেসিপি আমি দিয়েছি, আমার খুব ভালো লাগে। ডাল দিয়ে কাঁঠাল দিয়ে, সিমের বিচে দিয়ে কাঁঠাল, মানে কাঁঠালের তরকারি হলে আর আর কিচ্ছু লাগবে না। তা আজকে আমি গরুর মাংস দিয়ে করছি। একটু চর্বি এবং হাড্ডি এই টাইপের মাংস নিতে হবে। এখানে এক কেজির মতো মাংস আছে। আর প্রথমেই আমি কাঁঠালগুলোকে আগেই কেটে রাখছি। এখন লবণ আর একটু হলুদ দিয়ে মাখাই নিছি। তেলের মধ্যে প্রথমে আমি কাঁঠালগুলোকে একটু ভেজে নিব। গরুর মাংস দিয়ে যখনই রান্না করি তখন এভাবে করি, আর না হলে ডাল দিয়ে করলে কিন্তু ভাজতে হয় না, ডাইরেক্ট আমি ডালের মধ্যে দিয়ে দিই, পরে আমি বাগার দিই। তো সামান্য একটু ভেজে নিব চার পাঁচ মিনিটের মতো। আর কাঁঠাল তরকারি কিন্তু এমনি খেতে মজা, কিন্তু কাটতে কষ্ট আর কি, মানে যে স্টিকি হয়ে যায় পুরো হাতটা লাসাটা লেগে, এই জন্য বিরক্ত লাগে। এখন আমি এটা বসাই দিব একটা পাতিলে। প্রথমে তেল দিয়ে দিছি, এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি এখানে পেঁয়াজ একটু বেশি ইউজ করলাম, কারণ এটা তরকারির মধ্যে যত পেঁয়াজ হবে তত মজা লাগে। দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, কয়েক পিস এলাচি, তারপরে তিন পিস দারচিনি, তিনটা তেজপাতা দিয়ে আমি ভালো করে পেঁয়াজগুলোকে একটু সফট করে নেব। মোটামুটি যখন সফট হয়ে আসবে তারপর এখন আমি দিয়ে দিব এখানে আদা রসুনের পেস্ট। প্রথমে দিয়ে দিচ্ছি আমি আদার পেস্ট, এক টেবিল চামচ আদার পেস্ট দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি রসুনের পেস্ট, তাও এক টেবিল চামচ। একটু নাড়াচাড়া দিয়ে এখন দিয়ে দিব বাকি স্পাইস। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়া। আমি মরিচের গুঁড়া দিলাম হাফ চামচ, কারণ ঝালটা একটু কম দিচ্ছি। আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। তারপর ধনিয়ার গুঁড়া দিলাম এক চামচ, তারপর জিরার গুঁড়ো দিলাম এক চামচ। দিয়ে দিচ্ছি লবণ, অবশ্যই টেস্ট অনুযায়ী লবণটা দিবেন। তারপর এখন একটু কষাই নেব আমি।
একটু কষাই আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর মাংসগুলো অবশ্যই একটু ভালো করে কষাই এগুলো সিদ্ধ করে নিতে হবে ভালো করে। তারপর সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে একটু পানি দিয়ে দিচ্ছি। এখন আমি নাড়াচাড়া দিয়ে বাস ঢাকনা দিয়ে রান্না করব একদম মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত। আর যেহেতু আমি এখানে হাড্ডি নিছি, তারপর চর্বি নিছি, এখানে হাড্ডিগুলো হতে একটু সময় লাগবে। একদম যখন পুরোপুরি সিদ্ধ হবে তখন আমি আবার দেখাবো। এই যে একদম পুরো সিদ্ধ হয়ে গেছে, কি সুন্দর তেল উঠে আসছে। তারপর এখন আমি দিয়ে দিব কাঁঠালগুলা। কাঁঠালগুলো দিয়ে বাস আমি একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। তারপর দিয়ে দিব পানি, কারণ কাঁঠাল সিদ্ধ হতে হবে। কাঁঠালের জন্য আমি বেশি পানি দিই নাই, অল্পই দিছি, কারণ আমি একদম মাখা মাখা করব। আমি কাঁঠালের তরকারিতে সাধারণত ঝোল খুবই কম রাখি, ঝোল রাখি না, একদম মাখা মাখা করব সেজন্য। বাস এই যে মনে হচ্ছে কাঁঠালটা সিদ্ধ হয়ে আসছে। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। লাল যেগুলো দিছি সেগুলো আমি ভেঙে দিছিলাম, আর এই কাঁচামরিচগুলো কিন্তু আমি ভাঙি নাই, গোটা দিছি যেন ঝাল না বের হয়। দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা। বাস আমার রান্নাটা কমপ্লিট। আর এত টেস্ট হয়েছে, এটা শুধু শুধুই আমি এক বাটি খেয়ে বলছি রান্না করার সাথে সাথেই। এই যে দেখেন একদম কোনো ঝোল নাই, মাখা মাখা হয়ে গেছে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজকে লাইক করবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।